দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ঘরের দুয়ারে চলে এসেছে, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি আছে এই ওয়ার্ল্ড কাপ শুরু হতে। আর এই ওয়ার্ল্ড কাপ উপলক্ষেই ক্রিকেট দেশগুলো নিজেদের পছন্দ মতো জার্সি বানিয়ে উন্মোচন করেছে, বাংলাদেশও তার ব্যতিক্রম ছিল না। তো বাংলাদেশ সহ বিশ্বের সকল দেশের জার্সি উন্মোচন করা যখন শেষ হয়েছে, তখনই শুরু হয়েছে ভক্তদের মতামত দেওয়া যে কোন দেশের জার্সিটা কত সুন্দর হয়েছে বা স্টাইলিশ মনে হচ্ছে। আর এই পছন্দের তালিকায় শীর্ষে রয়েছে বাংলাদেশের jersey. England, Australia, Pakistan, New Zealand, India, South Africa থেকে শুরু করে সকল দেশের ভক্তদের মুখে প্রশংসিত পেয়েছে বাংলাদেশের জার্সি। তারা প্রত্যেকে বলেছেন যে সকল দেশের জার্সি থেকে বাংলাদেশের জার্সিটা খুবই সুন্দর হয়েছে, খুবই স্টাইলিশ লাগছে এবং তারা প্রশংসার পাশাপাশি বাংলাদেশকে শুভকামনা জানিয়েছেন ওয়ার্ল্ড কাপের জন্য। তারা বলেছেন বাংলাদেশের জার্সিটা যতটা সুন্দর হয়েছে, এরকম সুন্দর পারফরমেন্সটাও মাঠে কামনা করছি বাংলাদেশ থেকে। বাংলাদেশ মাঠের লড়াইটাও খুবই শক্তিশালীভাবে করবে এবং দারুণভাবে করবে। আমরা বাংলাদেশেরও এই আশা করি বা কামনা করি। বিগত দিনগুলোতে যা হয়েছে হয়েছে, যে রেজাল্ট এসেছে এসেছে, সেটা ম্যাটার করে না। ম্যাটার করে এটা যে আপনি কি করে ঘুরে দাঁড়াবেন। মাঠের লড়াইটা যেন শক্তিশালী হয়, মাঠের লড়াইটা যেন দুর্দান্ত হয়। হয়তোবা দিন শেষে রেজাল্ট আমাদের পক্ষে নাও আসতে পারে, কিন্তু লড়াইটা যদি সুন্দর হয়, খেলাটা যদি সুন্দর হয়, অন্তত চোখের তৃপ্তি বা মনের তৃপ্তিটা তো পাবো। আর ইনশাল্লাহ ধারাবাহিকভাবে যদি লড়াই করতে থাকে, ভালো পারফরমেন্স করতে থাকে, ইনশাল্লাহ একদিন রেজাল্টটাও আমাদের দিকে আসা শুরু করে দিবে। তো অনেক অনেক শুভকামনা রইল বাংলাদেশের জন্য। তো দর্শক, আপনারা জানাতে পারেন বাংলাদেশ জার্সিটা আপনার কাছে কেমন লেগেছে, আর বাংলাদেশ বাদে অন্য কোন দেশের জার্সিটা আপনাকে ইমপ্রেস করেছে।